নমস্কার দর্শক, Cachar News-এর পক্ষ থেকে আপনাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আমি কমলেন্দু দাস 2024-এর লোকসভা নির্বাচনের ফলাফলের খবর দিতে চলেছি। আসামের লোকসভা নির্বাচনে শিলচরের bjp প্রার্থী পরিমল শুক্লবৈদ্যের এক অভূতপূর্ব জয় হয়েছে। তিনি এক বিশাল ভোটের ব্যবধানে congress এর সূর্যকান্ত সরকারকে হারিয়ে জয়ী হয়েছেন এবং karimganj থেকে কৃপানাথ মালা bjp প্রার্থী congress এর প্রার্থীকে হারিয়ে প্রায় 18,000-এরও বেশি ভোটে তিনি জয়ী হয়েছেন। শিলচরের bjp প্রার্থী পরিমল শুক্লবৈদ্য পেয়েছেন 6,52,405টি ভোট। সূর্যকান্ত সরকার congress এর প্রার্থী তিনি পেয়েছেন 3,88,094টি ভোট। রাধেশ্যাম বিশ্বাস তৃণমূল প্রার্থী তিনি পেয়েছেন 20,493টি ভোট। রাজু দাস নির্দল প্রার্থী তিনি পেয়েছেন 4,597টি ভোট। প্রভাসচন্দ্র সরকার SUCCI তিনি পেয়েছেন 4,534টি ভোট। নির্দল প্রার্থী অনন্তমোহন রায় তিনি পেয়েছেন 3,143টি ভোট। রাজীব দাস বহুজন মহাপার্টি তিনি পেয়েছেন 1,867টি ভোট। বীরেন্দ্র কুমার দাস বাঙালি নবনির্মাণ সেনা তিনি পেয়েছেন 1,593টি ভোট এবং নটার ভোট পড়েছে প্রায় 12,700টি। মোট ভোট গ্রহণ হল 10,76,726টি ভোট। karimganj Lok Sabha নির্বাচন সমষ্টিতে কৃপানাথ মালা bjp প্রার্থী প্রায় 18,000-এর বেশি ভোটে তিনি congress এর হাফিজ রশিদকে হারিয়েছেন এবং karimganj কেন্দ্রে প্রায় একটি হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে এবং শেষ মুহূর্তে কৃপানাথ মালা প্রায় 18,000-এর বেশি ভোটে ব্যবধান হয়ে জিতেছেন। কৃপানাথ মালা bjp প্রার্থী তিনি পেয়েছেন 5,45,093টি ভোট। congress প্রার্থী তিনি পেয়েছেন 5,26,733টি ভোট। জিতের ব্যবধান প্রায় 18,360। শাহাবুল ইসলাম চৌধুরী UDF প্রার্থী তিনি পেয়েছেন 29,205টি ভোট এবং শেষ মুহূর্তে হাফিজ রশিদ আহমেদ চৌধুরীকে হারিয়ে কৃপানাথ মালা প্রায় 18,360টি ভোটের ব্যবধানে জয়ী হয়েছেন। এবং 2024 ইংরাজিতে নির্বাচনের ফল আসামে প্রায় 2019-এর প্রায় সমানই হয়েছে। 9টি আসন পেয়েছে bjp এবং একটি আসন পেয়েছে AGP এবং 3টি আসন পেয়েছে congress এবং AIUDF একটি আসন ছিল, সেটা এবার AIUDF পায়নি এবং একটি আসন পেয়েছে UPPL। তো প্রায় দেখা যাচ্ছে আসামে 2019-এর সমান ফলাফল 2024 ইংরেজিতে ও bjp পেয়েছে। খবর এখানে শেষ করলাম এবং জনস্বার্থে খবরটা সবার কাছে শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। ধন্যবাদ।